এই রায়ান, তোমাকে বললাম না এই শব্দ করো না।
হুম, শব্দ করছি না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটাও কিন্তু এক ধরনের বল খেলা, স্মার্ট বল। আর একটা বিদেশে একটা খেলা আছে স্কুইড গেম। স্কুইড গেমটা বিদেশে মাত্র সাউ আমেরিকাও থাকে। ওটা কিন্তু খেলা কিন্তু বড়দের খেলা, সাবধানে খেলতে হয়, না হলেই মরে যায়। গুলিও আছে। ওটা কিন্তু বাংলাদেশে খেলা না, বিদেশে খেলা। আবার মেরেও ফেলায় মানুষদের, জানেন না আপনারা। মানে একটা ড্রেস আছে, ও ড্রেসে একটা কি এমন মতন একটা টাকা ছিল, উপরে একটা টাকা থাকে, ও টাকা সবাই দেখলে মারামারি করে, মারামারি করে মেরেও মরেও যায়। আর একটা আছে একটা পুতুল, গ্রিন লাইট আর রেড লাইট করবে। যে রেড লাইট, যে পুতুলটা রেড লাইট করবে না, অনেক বড় পুতুলটা, এত যে বড় মানুষদের মানুষদের মতন ও পুতুল।
এই আরিবা,
যে রেড লাইট বলবে না তখন হাঁটবে, মরে যাবে, গুলি করে দিবে।
কেবল খাওয়াই নিয়ে আসলাম।
হুম, এমন একটা খেলা। তাই বলে আর একটা আমি খেলছি, ওই খালি গাড়ি ভাল লাগে না, খালি গাড়ি ভাল লাগে না। আর একটা আমি খেলছি একটা জিনিস, এটা হলো স্কুইড প্রাইন্ট। স্কুইড মানে তো বাংলায়, স্কুইডের বাংলা হলো মাকড়সা, কিন্তু একটা গেমের নাম হলো। হুম, আর আমি একটা খেলছি না একটা বল, এটাই হলো স্কুইড ফাইট। মানে কি এদের স্কুইড গেম হয় না, আর এটা স্কুইড কুইল্ট।
খাবো, তুইটাই খাবো, তুইটাই খাবো। মজাতে বয়ে আছে তো খাবো।
এ দেখেন এমন করে খেলতে হবে। এ দেখেন খালি খাই ভাল লাগে না, এ এমন দেখতে হবে। এ দেখেন আহারে হেরে গেলাম। এ যে এমন একটু দূরে গেলে ক্যাচ ধরতে পারি না আসলে। আহারে পড়ে গেছে। এই যে একটা লাইট আছে, এমন লাইটে আমার করতে হবে একটা পাওয়ারফুল ম্যাজিক। এমন লাইটে বল, ম্যাজিক বলটা আমার পাওয়ারফুল অনেক করতে হবে। যেটা যেটা কি যেটা লাইটটা কম কমে গেল, এই যে এটা কিন্তু অনেক ফাস্ট, এটা কিন্তু অনেক স্লো। এটা আগে কমলো, তারপরে এটা পরে কমলো, তাই জন্যে এটা খুব ফাস্ট, এটা এটা আর এটা খুব স্লো।
এটা দে এটা একটা বিরিয়ানি
এটা হয় নাকি আল্লাহ জানে।
থাকি।
এটা কিন্তু জলেও না, এটা কিন্তু অনেক টাইট বন্ধুরা। আর ম্যাজিক বল গেমে কিন্তু স্কুইড গেম খেলতে পারেন, কিন্তু এই স্কুইড গেমে গেম খেলতে যে কি কি কাজ করতে হবে আপনাদের, কি করতে হবে? প্রথমে একটা টানাটানি করতে হবে, টানাটানি টানাটানি করে যেই টানবে সে যদি পড়ে যায় অনেক দূরে পড়ে যায়, তখন পড়ে যে মরে যাবে।
সবাই মতন করে সবসময়, হ্যাঁ,
তারপরে তারপরে কি?
সময় খাই খাই, এখনই হচ্ছে পেটে ব্যথা করছে।